আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে সকাল সকাল বাটিতে নিয়ে এসেছি, এই যে ইলিশ মাছ খেয়েছিলাম সে মাথাগুলো আছে। কচু শাক কদিন করে আনবো আনবো করে আনাই হচ্ছিল না, তো কালকে নিয়ে এসেছে কিংসুকের বাবা। তো আজকে হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো কচু শাকগুলো ওদিকে মালা কাটছে, আর আমিও এখন গিয়ে এখানে কেটে নেব। এই যে কচু শাক কাটতে বসে পড়েছি, মালা কাটো, ভিডিও হচ্ছে তাই মালা দাঁড়িয়েছি। কাটছি কচুর শাক। এই লাল লাল কচু শাকগুলো বেশি ভালো, তো এরকম সব পাইনি তাই শাক। তো চলো কচু শাকগুলো কেটে নিই। কচু শাক কেটে ধুয়ে নিয়েছি, এখন কড়াই সেদ্ধ করতে দিই। জল দিয়ে দিলাম। আর সব কচু শাকটা কড়াই ধরেনি, অল্প দিয়েছি, আবার কমে যাবে, তারপর আবার দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন এই যে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন রাখলেই কমে যাবে, তারপর আবার বাকি যে শাকটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ওপর নিচ করে নিচ্ছি। কচু শাকটা অনেকটা কমে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দেব। আর এদিকে মাছের মাথাটার মধ্যে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছের মাথাটা একটু মাখিয়ে নেব। এই যে কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব, নামিয়ে জল ঝরিয়ে নেব। এদিকে কচু শাকটার জলটা ঝরুক। কড়াইটা ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে আর কি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি করে কালো জিরে নিয়েছি আর শুকনো লঙ্কা। তো এই যে কচু শাকটা জল ঝরে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন মাথাগুলো দিয়ে দেব। কচু শাকটা হতে একটু টাইম লাগে, কিন্তু খেতে খুব ভালো হয়। ইলিশ মাছ এলেই মাথা কিচ্ছু করা যাবে না, কচু শাকই করতে হবে। আমার মতো বাড়িতে কে কে ইলিশ মাছের মাথা আনলেই শুধু কচু শাকই করতে পারো, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। একটু জল বেরিয়েছে তাই একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে মাথাটা একটু সেদ্ধ হয়ে যায়। তবে মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে, না হলে আবার তলে বসে যাবে। মাছের মাথাগুলো একটু করে নরম হয়ে গেছে ঢাকা দেওয়ার জন্য, তো এখন একটু করে মাথাগুলো ভেঙে নিচ্ছি। আর ঢাকা দেব না, এখন শুধু এই নাড়তে হবে। আর এই জলটা রয়েছে না, এই জলটা যতক্ষণ থাকবে ততক্ষণ কচু শাকটা ভাজতে হবে। জলটা মরে গেলেই কচু শাকটা আমার হয়ে যাবে। তো চলো এখন আমি কচু শাকটা ভাজি, তারপর আবার দেখাচ্ছি। কচু শাকটা প্রায় হয়ে গেছে, এখন আমি একটু চিনি দিয়ে দেব। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে, তবে যারা চিনি একদমই পছন্দ করো না তারা চিনিটা দেবে না, তাহলেই হবে। লবণ তো শুধু সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই একটু লবণ দিয়ে দিলাম। এখন মিষ্টি আর লবণের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। বলেছিলাম যে কচু শাকে একদম জলটা মরে যাবে, তো একদম মরে গেছে। এখন আমার কচু শাকটা রান্না হয়ে গেছে। তো ওই নামাবার আগে আমি অনেকজনের গলা ধরে, তো এই লেবুর রসটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে গলাটা ধরবে না, তাই একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এই যে নামিয়ে নিচ্ছি কচু শাকটা।
Two thousand years later.
এই স্নান করে চলে এসেছি, এখন ওই একটার মতো বাজছে খাওয়ার জন্য। তো মাছের লেজা দুটো ছিল ইলিশ মাছের, তাই ভাবলাম যে ভর্তা করি। কোনোদিন করিনি, এই প্রথমবার করছি, ফোনে খুব দেখছি তাই খেতে ইচ্ছে করলো, তো সেই জন্যই চলে এসেছি। তেল দিয়ে দিয়েছি, এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এই যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে ইলিশ মাছের লেজা ভর্তা করার জন্য কি কি নিয়েছি দেখো, এখানে লবণ আর এই যে একটা ভাঙা শুকনো লঙ্কা নিয়েছি, গোটাটা নিলে ঝাল হয়ে যাবে। আর এখানে আছে পেঁয়াজ আর আছে কুচানো একটু কাঁচা লঙ্কা। তো চলো এখন আমি মাখিয়ে নিই। এখন মাছের যে বড় বড় কাঁটাগুলো আছে সেগুলো একটু বেছে নিই, সব বার করে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু কাঁচা তেল দিচ্ছি। এই যে একটু সরিষার তেল দিলাম, সে তো দেখলে। এই যে ইলিশ ভর্তাটা এখন মাখানো হয়ে গেছে, আর সেন্ট হচ্ছে খুব সুন্দর। তো চলো এখন আমরা খেয়ে নিই। আজকে আমাদের বাড়িতে হয়েছে সিম্পল খাওয়া দাওয়া। এখানে আছে আলু সিদ্ধ, আর এই যে ইলিশ মাছের ভর্তা, কচু শাক, আর আছে ডাল। তো এখন এই যে পিংশুকর বাবা খেতে বসে পড়েছে, তো দিয়ে দিচ্ছি। নাও খেয়ে বলো ভালো হয়েছে কচু শাক ভর্তাটা খাও।
দারুণ হয়েছে।
তো চলো এখন আমরা সবাই খেয়ে নিই। ভালো হয়েছে?
দারুণ হয়েছে, তাতে আবার তোমার হাতে অপূর্ব।
বেশ। তো চলো এখন আমরা সব দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।